দেখো এই ব্যাগে কি বলছে, বলছে যে এটার মধ্যে কি আছে।
কোন ব্যাগে?
এই ব্যাগে আর ভাইয়ার ব্যাগে।
ও এটা তো স্কুল ব্যাগ।
হ্যাঁ, এটার মধ্যে কিছু আছে বলো তো। আন্টি বলো তো এই ব্যাগের মধ্যে কি আছে?
এই ব্যাগের মধ্যে কি আছে আরাফ? এটার মধ্যে তো তোমার বই খাতা আছে।
না, তাও হয়নি।
হয়নি তো বই খাতা নাই, তাহলে কি আছে?
না,
তো দেখাও তো কি আছে, দেখাও তাহলে।
আম্মু তোমার জন্য একটা জিনিস পাঠাইছে।
তোমার আম্মু আমার জন্য একটা জিনিস পাঠাইছে, কি জিনিস পাঠাইছে দেখাও তাহলে। কি পাঠাইছে এটা? চাদর।
না,
চাদর পাঠায়নি, তাহলে এটা কি?
এটা কম্বল।
ওমা, কম্বল। ওয়াও, দেখেছো তোমার আম্মু আমাকে না বলে এই যা কম্বলটা আমাকে পাঠালো। নিশ্চয়ই বাবা এনেছে বিদেশ থেকে, তাই না? আমি বলেছিলাম দিতে নিষেধ করেছিলাম, তাই তোমার আম্মু না বলে আমাকে দিয়ে দিয়েছে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর কম্বলটা আরবি। দেখো দেখো, এই যে এটা, এটা উল্টা পাট, দেখো দেখি ভাও পাটটা দেখি, এটা হচ্ছে ভাও সাইড, দেখো কত সুন্দর। দেখি
এই দেখো, এই দেখো,
দেখে যান আমাদের জন্য কি পাঠাইছে আরবির আন্টি। কম্বল পাঠাইছে, কম্বল, কত সুন্দর একটা কম্বল পাঠাইছে দেখেন। এই আরাফ, তোমার আম্মু তো আরো একটা কম্বল দিছে আমাদের।
হ্যাঁ,
কম্বলটা নিয়ে আসো তো দেখি।
দাও, এটা আমাকে দাও।
এই দেখো আরো একটা কম্বল কিন্তু তোমার আম্মু আমাদের দিছিল, দেখো এটা অনেক সুন্দর। এই কম্বলটা অনেক সুন্দর। এটা কাকে দিছে জানো? এটা দিছে আরবির বোনকে দিছে, আরবির ছোট বোনকে দিছে, তাই না আরবি?
এটা
আর এই কম্বলটা কাকে দিছে? এটা তোমাকে দিছে, তোমার আন্টি আমাকে বলছিল অনেকদিন আগে। তো দেখি কম্বলটা অনেক সুন্দর, কিন্তু এটা অনেক সুন্দর, দুইটা কম্বলই সুন্দর। এটা সাদা, খুলো, কত সুন্দর। এটার মধ্যে এগুলো কি বলো তো?
এগুলা গাড়ি,
এগুলা গাড়ি,
হ্যাঁ গাড়ি, অনেক সুন্দর না?
ট্রেন, একটা ট্রাক,
এই কম্বলটাও সুন্দর। আচ্ছা বলো তো এই দুইটার মধ্যে কোনটা বেশি সুন্দর?
ট্যাঙ্কি, এটা দুটোটা,
দুটোটাই সুন্দর না? এটা হচ্ছে ফুল আর এটা হচ্ছে গাড়ি।
হ্যাঁ গাড়ি। কি সুন্দর, আমরা ঘুমাই এটার মধ্যে
এটার মধ্যে ঘুমায় না বাবা, এটা কম্বল গায়ে পরে তারপরে ঘুমাতে হয়।
গায়ে দেয়।
এটা শীতকালে ব্যবহার করে, এখন তো শীতকাল চলে এসেছে। তো দেখো বন্ধুরা আমাদের কম্বল দুটো কেমন হয়েছে। এই তো আমার বোনের হাজব্যান্ড বিদেশ থাকে, ওই যে পাঠাইছে কম্বল।
কি সুন্দর।
এই যে এটা আজকে আরাফ নিয়ে আসছে, আর এই যে এটা আগে পাঠাইছিল। দুইটা কম্বলই সুন্দর, আমার কাছে দুইটাই ভালো লাগতেছে। এটা সাদা, সাদাটা ফুটাছে, তবে এটা একটু ময়লা হয়ে যাবে তাড়াতাড়ি। তো আরাফ, তো শুনো,
কি ছোট।
আমাকে তো একটু বলেও নাই, আমি যদি না বলি তাই বলে মনে হয় বলে নাই না।
আম্মু তোমাকে সারপ্রাইজ দিয়েছে।
সারপ্রাইজ দিয়েছে আমাকে, সারপ্রাইজ দিয়েছে। তো সুন্দর হয়েছে কম্বলটা, যাই হোক।
দেখো আজকে আরাবির জন্য কি নিয়ে আসলাম। আরবি কিন্তু তরমুজ খেতে চায় না, তাই আরাবির জন্য তরমুজ কেটে একটা ললিপপ বানিয়ে নিয়ে আসলাম। দেখি আরবিকে কি খাওয়ানো যায় কিনা। তোমরা আমার সাথেই থাকো, দেখো কি ম্যাজিকটা হয়। আরবি, শুনো শুনো, দেখো এদিকে আসো।
হ্যাঁ।
এই দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছি।
বাবা, ললিপপ।
হ্যাঁ বাবা নাও।
দাও বাবা।
হ্যাঁ বাবা, এটা কিন্তু কামড় দিয়ে খেতে হয়। কেমন টেস্টি?
মজা। প্রতিদিন আমাকে ললিপপ এনে দিবা।
তাই প্রতিদিন এনে দিতে হবে তোমাকে। আচ্ছা ঠিক আছে বাবা। বন্ধুরা দেখো আরবি কিন্তু তরমুজের ললিপপ খাচ্ছে আজকে। কেমন গেম খেললাম। আরবি বলছে প্রতিদিন নাকি এই ললিপপটাই খাবে। ঠিক আছে বাবা, নিয়ে আসবো। হ্যাঁ।
আরবি, কি করছো তোমরা?
খেলছি।
খেলছো? এই দেখো তোমাদের জন্য কি এনেছি, পাইনাপেল বিস্কিট এনেছি।
বা Pineapple biscuit.
হ্যাঁ, এখানে দুইটা বিস্কিট আছে, একটা ভাইয়াকে দাও, একটা তুমি নাও।
আচ্ছা, কেন?
এগুলোর মধ্যে ক্রিম দেওয়া আছে আরাফ, বুঝেছো? এই বিস্কিটটা তো খেতে অনেক মজা। তাহলে তোমরা দুজনে মিলে খাও।